এই হলো কংসাবতী নদী। পাঁশকুড়ার বাঁধ ভাঙার ঠিক কিছু সময়ের আগের ভিডিও। ঠিক আগেই কংসাবতী নদী গর্জে উঠেছিল, প্রচণ্ড গতিতে জল বয়ে যাচ্ছিল। সেই দৃশ্য দেখছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। বাঁধের কোনো কোনো জায়গায় ওপর দিয়ে জল বয়ে যাচ্ছিল, জল উঠে গিয়েছে কাঁসাই ব্রিজের কাছে, দেখতে পাচ্ছেন। 18 নম্বর ওয়ার্ড যন্ত্রার যে জায়গাটা বাঁধ ভেঙে গিয়েছে, যে ব্যক্তির বাড়ি পড়ে গিয়েছে, সেই ব্যক্তিও এই ক্যামেরায় বন্দি হয়েছিল আগের দিন, ঠিক আগের দিন। দেখুন, নদী কিন্তু একেবারে গর্জে উঠেছিল, জল বিপদসীমার ওপর দিয়ে বয়ে যাচ্ছিল। সেই ফ্লাওয়ার ভ্যালির ওপর দিয়ে জল প্রচণ্ড গতিতে নিচের দিকে বয়ে যাচ্ছিল। আর তখনই ঘটল অঘটন, বাঁধ ভেঙে পুরো পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা হলো প্লাবিত। এখন শুধু সেরে ওঠার প্রার্থনা আর প্রার্থনা।